পরিসংখ্যানের সকল সূত্রাবলী। প্রথমে যে সূত্রটি রয়েছে সেটি হচ্ছে পরিসর। পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। উপাত্তগুলোর মধ্যে সর্বোচ্চ সংখ্যা থাকে, সর্বনিম্ন সংখ্যা থাকে। অনেকগুলো উপাত্তের মধ্যে থেকে তোমরা প্রথমে সর্বোচ্চ সংখ্যা বের করবে এবং সর্বনিম্ন সংখ্যা বের করবে। সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বিয়োগ করে যোগ 1 করলে কোনটি পরিসর সংখ্যা বের হয়ে যাবে। তারপরে রয়েছে শ্রেণী সংখ্যা সমান পরিসর ডিভাইডেড শ্রেণী ব্যবধান। এইভাবে পরিসর তোমরা বের করে নিবে। নেওয়ার পর শ্রেণী ব্যবধান 5 ধরে বা 10 ধরে এটা প্রশ্ন দেওয়া থাকবে, সেটা দ্বারা ভাগ করলে কিন্তু শ্রেণী সংখ্যা বের হয়ে যাবে। মধ্যমান সমান উচ্চসীমা যোগ নিম্নসীমা ডিভাইডেড 2। মধ্যক জোড়ের ক্ষেত্রে n divided 2 তম পদ প্লাস n divided 2 plus 1 তম পদের মান ডিভাইডেড 2। এখানে n হচ্ছে সংখ্যা। যখন তোমাকে বলবে যে 10তম পদের মধ্যক নির্ণয় করো, তখন n সমান 10 হবে। তারপরে মধ্যক রয়েছে বিজোড়। বিজোড় মধ্যকের ক্ষেত্রে সূত্র হবে n plus 1 divided 2 তম পদের মান। তারপরে রয়েছে মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে। মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে তোমাদের সূত্র আসে L plus n divided 2 minus FC গুণন এইচ ডিভাইডেড FM। এখন এখানে কোনটা কি সেটা কিন্তু আমি সবগুলো সূত্রের পর এগুলো আমি বলে দিচ্ছি যে কোনটা কি। তারপরে প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে দেখো L plus F1 divided F1 plus F2 গুণন এইচ। এখানে F1 L H এর সংজ্ঞা আমি পরবর্তীতে বলে দিচ্ছি। তারপরে দেখো গাণিতিক গড় সমান summation Fi Xi divided N। তারপরে রয়েছে সংক্ষিপ্ত গড়। সংক্ষিপ্ত গড় সমান A plus summation Fi UI divided N গুণন এইচ। তাহলে এখানে কোনটার কি পরিচয় সেটি তোমরা জেনে নাও। এখানে এল রয়েছে, এখানে এল সমান মধ্যক বা প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, এন সমান মোট গণসংখ্যা, এফসি সমান মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত গণসংখ্যা, এফএম সমান মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এইচ সমান শ্রেণী ব্যবধান, এ সমান আনুমানিক গড়, ইউআই সমান ধাপ বিচ্যুতি। তাহলে তোমরা এই মানগুলো সঠিকভাবে মনে রাখবে, তাহলে কোনটা কি সঠিকভাবে সূত্রে বসাতে পারবে। আবার এক নজরে সূত্রগুলো দেখে নাও এবং খাতাতে তোমরা এই সূত্রগুলো টুকে নাও। দেখো পরিসর সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1, শ্রেণী সংখ্যা সমান পরিসর ডিভাইডেড শ্রেণী ব্যবধান, মধ্যমান সমান উচ্চসীমা যোগ নিম্নসীমা ডিভাইডেড 2, মধ্যক জোড়ের ক্ষেত্রে n divided 2 তম পদ প্লাস n divided 2 plus 1 তম পদের মান ডিভাইডেড 2, মধ্যক বিজোড়ের ক্ষেত্রে n plus 1 divided 2 তম পদের মান।
মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে L plus N divided 2 minus FC গুণন এইচ ডিভাইডেড FM। মধ্য প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে L plus F1 divided F1 plus F2 গুণন এইচ। গাণিতিক গড়ের ক্ষেত্রে summation FI XI divided N। সংক্ষিপ্ত গড়ের ক্ষেত্রে A plus summation FI UI divided N গুণন এইচ। সূত্রগুলো তোমরা খাতাতে ভালো করে নোট করে নাও এবং কোনটা কি সেটাও লিখে নাও, এবং কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবে এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আরও আমার চ্যানেলে আরও নতুন নতুন অঙ্ক, গুরুত্বপূর্ণ অঙ্ক এবং সকল সূত্রের ব্যাখ্যা দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো।